আর হচ্ছে এখানে তো এই যে কাঠের দরজা আর হচ্ছে লোহার দরজা ছিল, আর এই ফ্যানটা চলতো, প্রচুর আওয়াজ হইতো, মানে মাথা ইয়ে হয়ে যেত, বাইরের কোনো সাউন্ড আসতো না। আর এখান থেকে খাবার টাবার দিত আর কি।
হ্যাঁ, ওনাদের খাবার তো দরজার নিচ দিয়ে নিয়ে যেত।
দরজার নিচে দিয়ে, নিচে দিয়ে।
আমাকে এটা ভয় তখন বড়
স্পেশাল ট্রিটমেন্ট।
My students
এটাই এরকমই। আর
সবগুলো এরকম একই আর কি।
সব রং করে ফেলেছে।
রং রং লেখা টেখা ছিল আর কি।
অনেক লেখা লেখা ছিল, অনেকে অনেক রকমের মানে যে কোনো কমেন্ট কমেন্ট
তারা কিছু বললো, কি জন্য আনলো, কি করলো, কিছু বলেনি।
ওটা তো বলছে ইন্টারোগেশন রুমে নিয়ে যেতে বারবার।
কিন্তু সেই জন্য
এখানে তো কিছু অল্প সময় থাকতাম, এখানে যতক্ষণ থাকতাম ততক্ষণ, এখানে আনার পর চোখ খুলে দিত, আবার এখান থেকে বের করার সময় চোখ হ্যান্ডকাপ লাগায় তারপর ইন্টারোগেশন রুমে নিয়ে যেত।
আচ্ছা, মেইন ইন্টারোগেশন। আচ্ছা, কতক্ষণ রাখতো ইন্টারোগেশন?
ইন্টারোগেশন রুমে তো এটার কোনো ঘটনা নাই, এখানে সারা রাতেও ইন্টারোগেশন করতো, এখানে 1-2 ঘন্টা বা কখনো অজ্ঞান হয়ে গেলে বা কনসিয়াসনেস না থাকলে এখানে
ঘন্টা যতক্ষণ চলে। লাইন অফ ইন্টারোগেশনটা কি? তোমাদেরকে কে পয়সা দিচ্ছে ইত্যাদি
হ্যাঁ, কে আন্দোলন কেন করতেছি, আন্দোলন কেন বন্ধ করতেছি না, পলিটিক্যাল মানে বিএনপি জামাতের কার সাথে যোগাযোগ আছে,
কেউ পেছনে আছে কিনা, হুমকি টামকি দিত, মারবো ধরবে
মারতো মারতো, কেউ এসে আবার একটু ভালো করে বুঝাইতো, কেউ এসে বলতো আগের জন যে আছে সে কিন্তু আবার আসবে।
মারতো, আমার বলে আবার
থ্রেট করতো।
হ্যাঁ, তিন চারজন মিলে কথা বলতো আর কি।
টিম বানাইছে তারা। ঠিক আছে।